আমরা জানি জীবনে কিছু আকাঙ্ক্ষা আছে যে আকাঙ্ক্ষাগুলো কখনো পূরণ হবে না, যে আকাঙ্ক্ষাগুলো একেবারেই পূরণ হওয়ার মতো নয়, যেগুলো কোনোদিন অ্যাচিভ করার অবকাশই নেই, সেগুলোকে বলা হয় তাকে অন্তিম আকাঙ্ক্ষা, সেগুলোকে বলা হয় তাকে আফসোসের আকাঙ্ক্ষা। যেমন কবি বলেছেন, আলা লাইতা শাবাবা ইয়াউদু লানা ফাউখবিরুহু বিমা ফাআলা আল মাশিবু। আলা, হায়, যদি যৌবন আমার একদিন ফিরে আসতো তাহলে আমি যৌবন মানে কে আমি বলতাম যে বার্ধক্য আমার সাথে কি আচরণ করেছে। কিন্তু এই যৌবন কি আর কোনোদিন ফিরে আসবে বৃদ্ধের জন্য? বৃদ্ধ ব্যক্তির কাছে এই যৌবন কি কোনোদিন ফিরে আসবে? প্রশ্নই আসবে। সময় যখন ফুরিয়ে যাবে, সময় যখন শেষ হয়ে যাবে, তখন আমার আর আপনার আর সুযোগ থাকবে না, অবকাশ থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের আফসোসগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এই ধরনের আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তারিত আলোচনা করেছেন। আমরা আমাদের আলোচনায় আজকে মৌলিকভাবে কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো যথাযথভাবে বলার এবং আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। প্রথম হচ্ছে, যখন আল্লাহর বান্দার কাছে মৃত্যু এসে যাবে, মৃত্যুর মুখোমুখি যখন হয়ে যাবে কোনো বান্দা, এটাই হচ্ছে তার ইয়াকিনের শুরু। এই স্টেপটা হচ্ছে, এই পদক্ষেপটা হচ্ছে ইয়াকিনের শুরু। ইয়াকিন এসে যাচ্ছে। ইয়াকিন হলো তিনি এখন বারজাখি হায়াতে চলে যাচ্ছেন এবং তার মৃত্যু পরবর্তী জীবনের যে দিকগুলো ইতিপূর্বে তার সামনে উন্মোচিত হয়নি, ইতিপূর্বে এগুলো তার কাছে প্রকাশিত হয়নি, বুঝতে পারেনি, যেগুলো সম্পর্কে এতদিন পর্যন্ত আলেম ওলামাগণ তাদেরকে বলতেছিল, বুঝাচ্ছিল, যেগুলো বুঝে নাই, এখন এগুলো তার কাছে ক্লিয়ার হয়ে যাবে, এগুলো দেখতে পাবে। প্রথম যে বিষয়টি সে আফসোস করবে সেটা হলো চাইবে দুনিয়াতে আবার ফিরে আসার জন্য। কেন? যাতে করে যেই জিনিসগুলো রেখে গিয়েছে, যেই সম্পদগুলো রেখে গিয়েছে, এগুলোকে ভালো কাজে ব্যবহার করে যায়নি, শুধু ওইগুলোকে ভালো কাজে ব্যবহার করার জন্য যে আল্লাহ, আমি তো এই পৃথিবীতে অনেক সম্পদ রেখে গেলাম, এত সম্পদ রেখে গিয়েছি, কিন্তু আমি তো বুঝতে পারিনি। সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের নিরানব্বই এবং একশো নম্বর আয়াতের মধ্যে বলেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত, আর যখন তাদের কারো কাছে মৃত্যু এসে যাবে, ক্বালা রাব্বিরজিউন, সে বলবে আমার রব, ইরজিউন, আমাকে একটু ফেরত দিন, একটু পিছনের দিকে যেতে দিন, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু, আমি যা রেখে এসেছি এই পৃথিবীবাসীর কাছে, সন্তানদের কাছে, আত্মীয়দের কাছে, স্ত্রীর কাছে আমি যা রেখে এসেছি, এগুলোতে অন্ততপক্ষে কিছু ভালো কাজ যেন করতে পারি, একটু আমাকে ফেরত দিন, একটু সুযোগ দিন। এই যে আকাঙ্ক্ষা, লাস্ট মোমেন্ট, একেবারে এলিভেন্থ আওয়ারে এই যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা আদৌ কি তার কোনোদিন বাস্তবায়িত হবে? কোনোদিন কি সে এটা লাভ করতে পারবে? প্রশ্নই আসে না। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে, তখন তার এই আকাঙ্ক্ষাটুকু সে দেখতে পাবে। এটা মৃত্যুর সময় সে দেখতে পাবে যে আহা, আমি তো বিশাল গলদ করে গিয়েছি, পাঁচটা বাড়ির আমার কোনো প্রয়োজনই ছিল না, কারণ জীবনযাপন করার জন্য, থাকার জন্য পাঁচটি বাড়ির কোনো ব্যক্তির প্রয়োজন নেই। আমি ভুল করে গিয়েছি, এখন যদি একটু সুযোগ পেয়ে যাই, এই আকাঙ্ক্ষাটুকু তার থেকে যাবে। কিন্তু বলা হবে কি, কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা এসে বলবে, কাল্লা, কখনো না, আর কোন স্কোপ নেই, তোমার যে সুযোগ ছিল সেই সুযোগটুকু হারিয়ে গিয়েছে। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এই ধরনের কথা এই মুহূর্তে তুমি বলবাই, তোমার এই কথার কোনো ভ্যালু নেই, কোনো মূল্য নেই, তোমার এই আকাঙ্ক্ষার কোনো দাম নেই, তুমি এ ধরনের কথা বলবেই। ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, আর তাদের পেছনে থাকবে বারজাখ, পুনরুত্থান পর্যন্ত তোমাকে এখানে ওয়েট করতে হবে, পুনরুত্থান পর্যন্ত সবাইকে এখানে থাকতে হবে, আর সুযোগ নেই। তোমার হায়াতে এখন বারজাখ এসে গিয়েছে, না তুমি দুনিয়ার জীবনে ফিরে যেতে পারবে, না তুমি আখিরাতের জীবনে ফিরে আসবে, বারজাখের মধ্যে তুমি চলে গিয়েছো। এই আফসোস করতেই থাকবে, করতেই থাকবে, কিন্তু এই আফসোসের কোনো মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর হবে না। আমার বন্ধুগণ, এই আফসোস কারা করবে? তারাই তো করবে যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে অবজ্ঞা করে, আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া সম্পদ এবং নিয়ামতকে নষ্ট করে, আল্লাহ তাআলার হককে কি করেছে? ক্ষতিগ্রস্ত করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের হকটুকু আদায় করে দেয়নি। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের একটি ভয়ঙ্কর অবস্থার মুখোমুখি করবেন। তাদের এই আফসোসটুকু কিয়ামতের দিন মৃত্যুর আগে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র উড়িয়ে দিবেন, বলবেন যে ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এরকম তারা বলবেই। তাদেরকে সুযোগ দিয়েছিলাম, কাউকে পঞ্চাশ বছর সুযোগ দিয়েছিলাম, কাউকে ষাট বছর সুযোগ দিয়েছিলাম, কাউকে সত্তর বছর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, সহিহ হাদিসের মধ্যে এসেছে, যাকে আল্লাহ রাব্বুল আলামিন ষাট বছর সময় দিয়েছে তার আর কোনো ধরনের ওজর নেই আল্লাহর কাছে, কোনো এক্সকিউজ নেই এ কথা বলার যে আল্লাহ আমার সময় কম ছিল, আমি পারি নেই, আমার আর সেই সুযোগ নেই, সেই সুযোগ উঠে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিয়েছেন। দ্বিতীয় নম্বর আফসোস, দ্বিতীয় নম্বর আফসোস হচ্ছে তারা মৃত্যুর যখন মুখোমুখি হবে তখন দেখতে পাবে যে মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তি তার কাছে আল্লাহর রাস্তায় দান করার যে শ্রেষ্ঠত্ব, এটা যে কত বড় একটি মানে অর্জন, এর যে পাওয়ার কি, এটা তার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তখন তার আর বলার সুযোগ নেই। এটা যে তাকে কত বেশি মানে সাপোর্ট দিবে এটা তখন বুঝতে পারবে। সূরা আল মুনাফিকুনের দশ এবং এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। তোমরা খরচ করো। কোত্থেকে খরচ করবে? মিম্মা রাযাকনাকুম, যে রিজিক আমি দিয়েছি সেখান থেকে খরচ করো, তোমাদের থেকে চাই না, আপনার কাছ থেকে চাচ্ছে না। আমি আপনি মনে করতেছি যে, আমি আপনি ধারণা করছি যে আমরা যে খরচ করতেছি এটা আমার পকেট থেকে খরচ করতেছি। পকেটে আসলো কোত্থেকে? আপনি তো এক টাকা নিয়ে এই পৃথিবীতে আসেন নাই, আপনার কি এই খবর নেই? আপনি তো এক কপর্দক নিয়ে আপনি এই পৃথিবীতে আগমন করেন নাই। এমনভাবে আপনি এই পৃথিবীতে এসেছেন, আপনি ইনকাম করার মতো ক্ষমতাও আপনার নেই। সবটাই আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে দিয়েছেন। এই জন্য আপনাকে বারবার স্মরণ করে দিচ্ছেন, ওয়ামিম্মা রাযাকনাকুম, যা আমি দিয়েছি সেখান থেকে তোমরা খরচ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কোনো ব্যক্তির মৃত্যু আসার আগেই সেটা করতে হবে। বন্ধুগণ, আমরা অপেক্ষা করি যে আমি যদি মরে যাই তাহলে আমার সন্তানরা আমার জন্য সদকা জারিয়া করে দেবে। ভুল কাজ করেছেন, ভুল কাজ করেছেন, ভুল চিন্তা করেছেন। আপনি যেটা আপনার জন্য করবেন সেটাই আপনার পাওনা। আপনার সন্তান যদি আপনার জন্য করে থাকে সেটা অতিরিক্ত। এজন্য আপনার সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে।
আর আপনি চিন্তা করছেন যে আমি যে সম্পদ রেখে যাচ্ছি এই সম্পদ আমার সন্তানকে এস্টাবলিশ করার জন্য, আমার সন্তানকে বড় করার জন্য, আমার সন্তানকে অনেক মানে কিছু দিয়ে যাচ্ছি। আপনার সন্তানের দায়িত্ব, আপনার সন্তানের মালিকের এই কাজ করার দায়িত্ব আপনার উপর নাই, এটা আপনার দায়িত্ব নয়। আপনি ভুল একটা দায়িত্ব নিয়েছেন, আপনি ভুল দায়িত্ব নিয়েছেন। ফলে এটাই আমাদেরকে আজকে সবচেয়ে বেশি আমাদের চিন্তা চেতনায়, আমাদের মন মগজের মধ্যে সবচেয়ে বেশি আঘাত হানছে, ক্ষতিগ্রস্ত করছে। ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, বলবে হে আমার রব, লাউলা আখারতানি ইলা আজালিন, একটু সামান্য একটু সময় যদি আমাকে অবকাশ দিতেন, একটু যদি সুযোগ দিতেন, একদিন সুযোগ পেলে আমি একবারে সবটা কি করে দেব, আপনাকে দিয়ে দিব। ব্যবসাটা এমন, পদ্ধতিটা এমন। লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাক, এই সময়টুকু পেলে কি কাজ করব? এই সময় আমি সালাত আদায় করবো একশো রাকাত না, এই সময় আমি সিয়াম পালন করবো না, এই সময় আমি ইবাদত করব না, ফাআসাদ্দাক, তাহলে আমি সদকা করব। ওয়া আকুম মিনাস সালিহিন, তাহলে আমি ওই যাদেরকে আপনি আজকে সৎকর্মশীলদের কাতারে নিয়ে গেছেন তাদের মধ্যে ঢুকতে পারবো, নয়তো আমি ঢুকতে পারবো না, নয়তো আমি ঢুকতে পারবো না। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা, যখন নির্দিষ্ট সময় এসে যাবে আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে আর সামান্যতম কোনো সুযোগ দেবেন না। এই সুযোগ চাওয়াটাই হচ্ছে একটা অন্তিম আকাঙ্ক্ষা, অপ্রয়োজনীয়, যেটি কাজে আসবে না, যেটি আমাদের কোনো কাজে আসবে না। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতের তাফসীরের মধ্যে বলেন, যখন কোনো ব্যক্তি মৃত্যুর মুখোমুখি হয়ে যাবে তখন সে দেখতে পাবে যে তার যে সম্পদের যাকাত হক আদায় করেনি, এটা তার জন্য একটা বড় ধরনের বিপদ হয়ে আসছে। তখন সে মনে করবে যে হায়রে, আমি যদি আমার সম্পদের যাকাতটা এই মুহূর্তে আদায় করতে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তখন এই মুহূর্তে আল্লাহ তার কাছে, আল্লাহ আপনি আমাকে একটু সুযোগ দিয়ে দেন। কিন্তু এই সুযোগটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেবেন না, এই সুযোগটুকু সে পাবে না। এরপরে হচ্ছে আমার বন্ধুগণ, মৃত্যুর পর বারজাখি বারজাখি হায়াতে যখন চলে যাবে, বারজাখি হায়াতে আপনারা জানেন যেখানে ফিতনা আছে, ফিতনা যারা পরীক্ষা যেটাকে বলা হয়, প্রশ্ন আছে, আপনাদের কাছে প্রশ্ন জানা আছে, পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তারা তো সুযোগ পেয়ে গেল, আর পরীক্ষায় যারা ফেল করবে তারা বড় ধরনের বিপদ হয়ে যাবে, তাদের তাদের বিপদ হয়ে যাবে।
এদেরকে অপেক্ষা করতে হবে আল্লাহর আযাবের মধ্যে একদিন, দুই দিন, এক বছর, দুই বছর নয়, ইয়াউমুল বাস, পুনরুত্থান পর্যন্ত, পুনরুত্থান পর্যন্ত তারা কি করবে? অবস্থান করবে, আর কোনো সুযোগ নেই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাহশরে উত্থিত করবেন। এরা তাদেরকে বলছি, আমরা সবাই, কিন্তু এর মধ্যে আমরা সবাই, মানে যেটা আগেই বলা হয়েছে, এ কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন। এগুলো কিন্তু শুধুমাত্র ওই সমস্ত লোকদের যাদের কথা আমরা বলতেছি তাদের নয়, এগুলো আমাদের সকলের জন্য। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? আবার পুনরুত্থানে উঠাবেন, আল্লাহ রাব্বুল আলামিন উঠাবেন। উঠানোর পরে মাহশরে যখন উঠবে মানুষগুলো, মাহশরের মধ্যে, হাসরের ময়দানে যখন মানুষগুলো উঠবে, একটা দৃশ্য তৈরি হবে। সে দৃশ্য হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার ফয়সালা করার জন্য আসবেন। সূরাতুল ফজর বাইশ, তেইশ, চব্বিশ নম্বর আয়াত, ওয়াজাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, আপনার রব এবং ফেরেশতারা সারি সারি হয়ে আসতে থাকবে। বিচারের জন্য মহান রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আসতেছেন। মানুষগুলো এত বছর দাঁড়িয়ে আছে, কত বছর বলতে পারবেন? পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে আছে, এক দুই বছর নয়। বিচারের জন্য মহান রব আসতেছেন। ওয়াজাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, ফেরেশতারাও সারিবদ্ধভাবে আসতেছে। এটা হলো পুনরুত্থানের পর পঞ্চাশ হাজার বছর পর। এখানে মাঝখানে অনেক ঘটনা ঘটে যাবে, সেগুলো আমাদের আলোচ্য বিষয় না। আমাদের শুধু যেখানে যেখানে গিয়ে তারা যেই যেই স্পটে গিয়ে তারা অন্তিম আকাঙ্ক্ষাগুলো পেশ করবে, অপরাধীরা, পাপিষ্ঠ ব্যক্তিরা যারা আল্লাহর হকের ব্যাপারে কসুর করেছে, আল্লাহর হককে যেভাবে আদায় করা দরকার সেভাবে আদায় করেনি, তারা যে আফসোসগুলো করবে সেই আফসোসগুলো শুধু সেই পয়েন্টগুলো, সেই দৃশ্যগুলো আমরা দেখতে চাই। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, প্রথম কাজ হবে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরই জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা দিয়ে টেনে মাহশারে উপস্থিত করা হবে। জাহান্নামের আগুন দেখার পর তখন আর সবাই আমরা সবাই অপরাধী, অপরাধী নয়, ইমানদাররা পর্যন্ত অস্থির হয়ে যাবে। এর ভয়াবহ দৃশ্য কেমন হবে এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সবচেয়ে ভালো জানেন। এর ভয়াবহতা যে এত বেশি হবে যে মানুষগুলো সবগুলো বেহুশের মতো হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে। কোরআনে অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুদ যিকরা। সব কথা স্মরণ হয়ে যাবে। ওই যে করে গেছেন দুনিয়াতে, আমরা যে করে গিয়েছি দুনিয়াতে, সবটাই স্মরণ হয়ে যাবে। তখন আপনি আমি যারা ভুল কাজ করে গেছেন তাদের একটা আফসোস আল্লাহ তাআলা কোট করছেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, বলবে হে আমার আফসোস, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, এটাই তো আমার জীবন ছিল আসলে, আমি যদি আমার এই জীবনের জন্য, হ্যাঁ একটু তুলে দিতে হবে, ইয়া লাইতানি, যে আমার আফসোস, কদ্দামতু লিহায়াতি, আমি যদি আমার এই জীবনের জন্য কিছু অগ্রিম পাঠাতাম। কারণ তখন বুঝতে পারবেন যে দুনিয়ার এই জীবনটা আসলে আপনার জীবন ছিল না, আপনার একটা সাময়িক অবস্থান ছিল, আপনার আসল জীবন হচ্ছে সেখানে। তখন আপনার ওই যে যাওয়ার সময় একটা আফসোস ছিল, যদি আমি সদকা করতে পারতাম, আবার আপনি গিয়ে প্রথম মাহশারের মধ্যে প্রথম আপনার আফসোস হবে, প্রথম আমার আফসোস হবে একটাই, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আমি যদি আমার এই হায়াতের জন্য কিছু কি করতে পারতাম, কিছু অগ্রিম খরচ করতে পারতাম। বন্ধুগণ, বর্তমানে আমরা দেখতে পাই অনেককে দুনিয়ার অপ্রয়োজনীয় যত কাজ আছে সমস্ত কাজেই খরচ করতেছে, যেগুলো তার হতে পারে যে আখেরাতে যাওয়া তো দূরের কথা, আখেরাতে এগুলোর জন্য সওয়াব পাওয়াটা দূরের কথা, বরং দুনিয়াতেই হতে পারে যে এই কাজগুলো তার জন্য খারাপ হতে পারে। এই সমস্ত কাজেও আমাদের অনেক আল্লাহর বান্দা যারা নিজেদেরকে আল্লাহর বান্দা হিসেবে দাবি করছে, তারা সবাই খরচ করতেছে, কিন্তু আখেরাতের জন্য তিনি কিছু করেন না। তখন তিনি বলবেন, আফসোস, যদি বাড়িটা তৈরি না করে আমি যদি মসজিদ তৈরি করতাম, কাজে আসবে? এই আফসোস কি কাজে আসবে? যদি বাড়ি তৈরি না করে আমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা দ্বীনি প্রতিষ্ঠান করে দিতে পারতাম, আমার তো টাকা ছিল, কিন্তু এগুলো কোনো কাজে আসবে না। কদ্দামতু লিহায়াতি।